আপনি কি কখনো বলেছেন, একটু পরে যাব? অফিসে কাজের চাপ, বাসে জ্যাম কিংবা গভীর ঘুম। এই একটু পরে বলাটাই যে একদিন কিডনি নষ্টের কারণ হতে পারে, তা কি আপনি জানতেন? আজকের ভিডিওতে আমরা জানব প্রস্রাব আটকে রাখার এই ছোট অভ্যাস কিভাবে ধীরে ধীরে শরীরের ভেতরে ভয়ঙ্কর ক্ষতি করে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি দিনে একবারও প্রস্রাব চেপে রাখেন, এই ভিডিও আপনার জন্যই। প্রস্রাব আটকে রাখা আসলে কি? আমাদের শরীরের মূত্রথলি একটি বেলুনের মতো। যখন প্রস্রাব জমে তখন এটি ধীরে ধীরে ফুলে ওঠে। স্বাভাবিকভাবে প্রস্রাব করলে শরীর হালকা হয়, কিন্তু আপনি যখন প্রস্রাব আটকে রাখেন তখন মূত্রথলি জোর করে প্রস্রাব ধরে রাখে। এই জোর করাটাই শুরু করে ভেতরের ক্ষতি। মূত্রথলির ভেতরে কি ঘটে? দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে প্রথম আঘাত লাগে মূত্রথলিতে। এর পেশি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, ফলে ভবিষ্যতে দেখা দেয় প্রস্রাব লিক হওয়া, হঠাৎ প্রস্রাব চলে আসা, পুরো প্রস্রাব বের না হওয়া। অনেকেই বুঝতে পারে না এই সমস্যার শুরু হয়েছিল বহু বছর আগে প্রস্রাব চেপে রাখার অভ্যাস থেকে। ব্যাকটেরিয়া ও ইনফেকশনের ভয়। প্রস্রাব যত বেশি সময় মূত্রথলিতে থাকে তত বেশি ব্যাকটেরিয়া জন্ম নেয়। এই ব্যাকটেরিয়াই তৈরি করে urine ইনফেকশন বা UTI. জ্বালা জ্বালা ভাব, দুর্গন্ধযুক্ত প্রস্রাব সবই এই ভুল অভ্যাসের ফল। নারী ও পুরুষ দুজনের জন্যই এটা সমান বিপজ্জনক। কিডনিতে কিভাবে ক্ষতি হয়? এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে, কিডনি। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কখনো কখনো প্রস্রাব উল্টো পথে কিডনির দিকে ফিরে যায়। এটাকে বলা হয় ব্যাকফ্লো। এই ব্যাকফ্লো কিডনিতে ইনফেকশন, পাথর, এমনকি স্থায়ী ক্ষতিও তৈরি করতে পারে। অনেক কিডনি রোগীর ক্ষেত্রে মূল কারণ ছিল দীর্ঘদিন প্রস্রাব চেপে রাখার অভ্যাস। ধীরে ধীরে যে লক্ষণগুলো দেখা দেয়, শরীর কিন্তু হঠাৎ করে নষ্ট হয় না। আগে আসে ছোট ছোট সংকেত: কোমর ব্যথা, তলপেটে চাপ, বারবার প্রস্রাবের বেগ, রাতে ঘন ঘন উঠা। এই লক্ষণগুলোকে অবহেলা করলেই বড় বিপদ শুরু হয়। কারা বেশি ঝুঁকিতে? অফিসে কাজ করা মানুষ, ড্রাইভার, ছাত্রছাত্রী, গেমার, যারা দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকেন, তারাই সবচেয়ে বেশি ঝুঁকিতে। বিশেষ করে যারা পানি কম খান এবং প্রস্রাব চেপে রাখেন, তাদের কিডনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কি করলে এই বিপদ এড়ানো যায়? সমাধান খুব সহজ। প্রস্রাব কখনো চেপে রাখবেন না। পর্যাপ্ত পানি পান করুন। কাজের মাঝেও বাথরুম বিরতি নিন। এই ছোট অভ্যাসগুলোই আপনাকে বড় রোগ থেকে বাঁচাতে পারে। মনে রাখবেন, প্রস্রাব আটকে রাখা কোনো সাহসের কাজ নয়। এটা নিজের শরীরের সঙ্গে নীরব অবিচার। আজ হয়তো আপনি কিছুই অনুভব করছেন না, কিন্তু ভেতরে ভেতরে আপনার মূত্রথলি দুর্বল হচ্ছে, কিডনি প্রতিদিন একটু একটু করে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ যদি এই অভ্যাস না বদলান, আগামী দিনে আপনাকে বদলাতে হবে জীবন, ডাক্তার, ওষুধ আর রিপোর্টের ভিড়ে। তাই আজই সিদ্ধান্ত নিন।
কখনোই অকারণে প্রস্রাব আটকে রাখবেন না। আপনার শরীর আপনাকে বার্তা দেয়, সেই বার্তাকে সম্মান করুন। ভিডিওটি যদি একজন মানুষেরও উপকার করে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার ও প্রিয়জনের সাথে। এমন গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।